আমরা সমাজে বরাবরই মেয়েদের রূপ আর গুণ নিয়ে অনেক কথা বলি। অনেকের কাছে রূপের মূল্য অনেক বেশি, আবার অনেকের কাছে গুণের মূল্য তার চেয়েও বেশি। আসলে কি জানেন, আপনি যতই রূপবতী হন না কেন আর যতই গুণবতী হন না কেন, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি রূপ নাকি গুণ? আসলে এগুলো কোনোটিই নয়। সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ভাগ্য। আসলে মেয়েদের রূপ কিংবা গুণ থাকার চেয়েও সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে মেয়ের ভাগ্যবতী হওয়া। ভাগ্য যদি সহায় হয় তাহলে কোনো রূপবতী কিংবা গুণবতী তার সামনে টিকতে পারবে না। আর আমাদের সমাজে কয়টা মেয়ে ভাগ্যবতী বলেন? যে একবার কিনা ভাগ্যবতী, রূপ গুণ না থাকলেও জীবনে সব কিছুই তার হয়ে যায়। জীবনটাই যেন তার কথা বলে। জীবনে যা চায় তাই ঠিক সে পেয়ে যায়। আর যদি ভাগ্যবতী না হয় তবে কিন্তু যতই রূপবতী হোক না কেন আর যতই গুণবতী হোক না কেন জীবনে অনেক পস্তাতে হয়। আমি দেখেছি অনেক বেশি রূপবতী না হয়েও অনেক মেয়ে মানুষই আছে কেবল ভাগ্যের জোরে অনেক সুখে আছে। আবার ঠিক এমনটিও দেখেছি কিছু মেয়ে মানুষ আছে সব দিক দিয়ে পারফেক্ট, তবুও কেন জানি তাকে ভাগ্যের সহায় করে না, তার জীবনে প্রচণ্ড দুঃখ থাকে। আপনি কতটা সুখে থাকবেন সেগুলো আপনার রূপ কিংবা গুণ বলতে পারে না, সেগুলো কেবল আপনার ভাগ্যই বলতে পারে। অনেকে যে বলে কথাটা আসলেই ঠিক, রূপবতী নয়, গুণবতীও নয়, বরং ভাগ্যবতী হওয়াটা মেয়েদের জন্য সবচেয়ে বেশি জরুরি। ভাগ্যবতী হলে জীবনে সুখের কোনো কমতি থাকে না, তার জন্য সব কিছুই সহজ হয়ে যায়, প্রত্যেকটি ধাপ কেমন করে যেন ইজিলি সলভ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। JM Murphy's ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সকলকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে।
সুন্দর একটি দিনের আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি আমি বিকাল থেকে শ্যুট করেছি। বেশ অনেক দিন ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আসলে যেহেতু আমি একটু বাহিরে আছি, নিজের বাসায় থাকলে হয়তো বা সময় মতো সব কাজ করা যায়। যেহেতু একটু ব্যস্ত ছিলাম, তাই বেশ অনেক দিনই হয়েছে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না। অনেক দিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার আপুদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি কারোর কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। যেহেতু বেশ অনেক দিন পর ঢাকা এসেছি আর আমার ননাসের ফ্ল্যাটের কাজ যেহেতু বেশ অনেকটাই হয়ে গিয়েছে, আমার এখন পর্যন্ত দেখা হয়নি। তাই আপুর বাসায় এসেই সর্বপ্রথম চলে গেলাম তার ফ্ল্যাটটি দেখার জন্য, কতটুকু কাজ হয়েছে সেগুলো স্বচক্ষেই দেখব বলে। আসলে ভিডিও কলে দেখা আর বাস্তবে দেখার ভিতরে অনেক তফাৎ। আমার কাছে মনে হয় বাস্তবে জিনিসগুলো আরও বেশি ফুটে ওঠে, আর নতুন ফ্ল্যাটের কাজগুলো দেখার এক্সাইটমেন্টই তো থাকে আলাদা। তাই আর দেরি না করে চলে গেলাম আপুর ফ্ল্যাটের কাজ কতটুকু হয়েছে তা দেখার জন্য। প্রথমে ঢুকতেই দরজার কাজটি দেখে আমার মন কেড়ে নিল। এত সুন্দর নিখুঁত ডিজাইন দিয়েছিল, আর পাশে অনেক সুন্দর সুন্দর কিছু সিনারি বসিয়েছে। টাইলসের ভিতরে এত সুন্দর সুন্দর সিনারিগুলো দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। আর সিনারিগুলোর কাজগুলো যদি আপনারা একদম কাছ থেকে দেখেন তখন কিন্তু অবশ্যই বুঝতে পারবেন কি সুন্দর একটি গ্লেজ মারছিল। আর এই পুরো ফিনিশিংগুলোও কিন্তু অনেক ভালো লাগছিল। মূলত ভিডিওর থেকে কিন্তু সরাসরি বাস্তবে দেখতে অসাধারণ লাগছিল। আমি যদিও আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, কিন্তু ভিডিওতে এগুলো সৌন্দর্য বোঝানো একটু কষ্ট। আর যেহেতু হোয়াইট কালার টাইলসের উপরে এত সুন্দর কিছু সিনারি তারা বসিয়েছে, তাই এই সিনারিগুলো একটু ভালোভাবে ফুটে উঠেছিল। বলা যেতে পারে আজকে প্রথম আমি এই ফ্ল্যাটে এসেছি, কেননা আগে যতবার আসা হয়েছে আমি কখনোই তাদের সাথে আসতে পারিনি। তখন বেবি ছোট থাকার কারণে আমি কখনোই এই এলাকাতে আসতে পারিনি। আপুর কিছু ভিডিওতে আমি কিছু কিছু জিনিস দেখে নিয়েছিলাম, তবে বাস্তবে দেখার এক্সাইটমেন্টটাই থাকে অন্যরকম। আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর সবচেয়ে ভালো লাগার বিষয় কি বলেন তো, বিয়ের কোনো মার্কেট কিংবা ফ্ল্যাট নতুন করে সাজানো, ঘর সাজানো, এ সমস্ত জিনিস দেখতে কিন্তু আমরা মেয়েরা একটু বেশি পছন্দ করে থাকি।
কথা বলতে বলতে কিন্তু আপনাদের সাথে আমি খুব ভালো করে শেয়ার করে নিলাম আপুর ফ্ল্যাটের দরজার সাইডটা। এরপর ভিতরে ঢুকেই আমার ফার্স্ট এক্সপ্রেশনেই খুব ভালো লাগছিল। আমি তাদের জিজ্ঞেস করেছিলাম টিভিটা কোন পাশে থাকবে। তারা আমাকে যেহেতু দেখিয়ে দিল, আর যেহেতু দরজা খোলার সাথে সাথেই ইন্টেরিয়র ডিজাইন করে টিভি এখানে অ্যাডজাস্ট করা হবে, জিনিসটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর হবে। যেহেতু ফ্ল্যাটের এখন টুকটাক অনেক কাজ বাকি, আসলে বাড়ির কাজ কখনোই শেষ হয় না। ঘরের টুকটাক করতে করতে অনেক সময় পেরিয়ে যায়, কিন্তু ঘরের কাজগুলো গুছানো কিন্তু শেষ হয়ে ওঠে না। ঠিক সেরকমভাবেই আপুরা বেশ অনেক দিন ধরে ফ্ল্যাটটাকে সাজানোর জন্য অনেক কাজ করছে, তবুও কেন জানি তাদের কাজ শেষ হচ্ছে না। পুরো ইন্টেরিয়র ডিজাইন করার পরে এই লুকটা কিন্তু অন্যরকম চলে আসবে। আর যেহেতু লাইটিং, ফ্যান সব কিছু সেট করার পরে জিনিসটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। বলেছিলাম না, বাস্তব আর ভিডিওর ভিতরে অনেক পার্থক্য রয়েছে। যেমন এই টাইলসটির কাজটি বাস্তবে আরও বেশি ফুটে উঠেছিল। যখন বাস্তবে দেখা হয়েছিল তখন কিন্তু প্রতিটি টাইলসের কাজই অন্যরকম সুন্দর লাগছিল। আর সবচেয়ে বড় কথা কি জানেন, মানুষের রুচিবোধ। এক একটা মানুষের রুচি, এক একটা মানুষের পছন্দ আলাদা হয়ে থাকে। তবে রুচির উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। যেমন আপুর চয়েস করা প্রত্যেকটি টাইলস সিলেকশনে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর প্রত্যেকটি রুমেই তারা চেষ্টা করেছে একটু থিম ওয়াইজ কাজ করার। যেহেতু তারা থিম মেনটেন করে কাজ করবে, তখন কিন্তু ফাইনাল লুকটা আরও বেশি সুন্দর আসবে। এখনও তো পুরো ফ্ল্যাটের টুকিটাকি অনেক ধরনের কাজই বাকি রয়েছে, তবে ইনশাল্লাহ খুব দ্রুতই তারা ফ্ল্যাটে উঠে যাবে। আর এদিকে আমি ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার মেয়ে একটু একটু করে দুষ্টামি করছে। একটু একটু না, বরং বলা যেতে পারে ভালোই দুষ্টামি করছিল, ওকে সামলাতেই পারছিলাম না। আর এটা হচ্ছে মেয়েদের সবচেয়ে পছন্দের জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে আমার ননাসের কিচেন। কিচেনের কাজগুলো যেহেতু এখনও কমপ্লিট হয়নি, তাই এই সৌন্দর্যটা বোঝানো যাচ্ছে না। সিঙ্ক বসানো হয়নি, চুলা রাখা হয়নি, সবগুলো যখন একত্রেভাবে গোছানো হবে আর সব কিছু যখন অর্গানাইজ করা হবে, তখন কিন্তু এই কিচেনের লুকটাই অন্যরকম চলে আসবে। আর এটি ছিল আমার ভাগ্নির একটি ওয়াশরুম। ওর রুমের পাশেই এই ওয়াশরুমটা ছিল। মূলত ও ওর পছন্দ মতোই সব কিছু পছন্দ করে কিনেছে। আসলে যার যার রুম অনুপাতে তার তার পছন্দ মতোই সব কিছু চয়েস করে লাগানো হয়েছে।
আর এদিকে আপু আমাকে বোঝাচ্ছিল কোন সাইডে কী কী ফার্নিচার রাখবে। আসলে প্রত্যেকটি মেয়ের কাছেই তার ঘর অনেক বেশি শখের হয়ে থাকে। আর আপু আমাকে বলেছিল প্রতিদিনই নাকি সে একটু একটু করে ভেবে রাখে কোথায় কিভাবে সাজাবে। প্রত্যেকটা মেয়ের কাছেই কিন্তু তার ঘরটিকে সাজানোর সবচেয়ে বড় শখ। এদিকে আমার মেয়ে বারান্দায় এসে মহা খুশি। আমি কেন জানি ওকে আটকেই রাখতে পারছিলাম না, ও অনেক বেশি দৌড়াদৌড়ি করছিল। বলা যেতে পারে ফুপির বাসায় এসেও অনেক খুশি হয়েছে। ওর কাছে পুরো এনভায়রনমেন্টে অনেক ভালো লেগেছে। বাচ্চারা কিন্তু দেখবেন সব জায়গায় যেয়ে কিন্তু একরকম থাকে না, কিছু জায়গায় যেয়ে ও একটু বেশি খুশি থাকে আর কিছু জায়গায় যেয়ে ও বেশি কেন জানি কান্নাকাটি করে থাকে। যেহেতু এখানে এসে আমার মেয়ে অনেক বেশি খুশি হয়েছিল আর ও অনেক দৌড়াদৌড়ি করে আনন্দ পাচ্ছিল, আমার কাছেও বিষয়টা অনেক ভালো লেগেছে। আর এই ফ্ল্যাটের সবচেয়ে বেশি ভালো লেগেছে কি জানেন? আমার কাছে এই টাইলস সিলেকশনটা। আপুর এই ওয়াশরুমের এই টাইলসটি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর যদিও আমি ভিডিওতে দেখেছি আপু খুব সুন্দর একটি বেসিন কিনেছে, যদিও সেটা লাগানো হয়নি, সেটি লাগানোর পরে পুরো ওয়াশরুমের লুকটাই অন্যরকম সুন্দর লাগবে। আমার কাছে পুরো ফ্ল্যাটের টাইলসের ভিতরে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই ওয়াশরুমের টাইলসটি। আসলে এক একটা মানুষের পছন্দ এক এক রকম। এটি হচ্ছে আমার ননাসের বেডরুম, মাস্টার বেডরুম। সে এখনও হয়তোবা অনেক কিছু গুছানো হয়নি, তবে যখন গুছানো হবে তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার ননাসের ফ্ল্যাট সাজানোটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এটি হচ্ছে ফ্লোরের টাইলস। ফ্লোরের এই টাইলসটিও কিন্তু অসম্ভব সুন্দর, লাইট কালারের ভিতরে হালকা কিছু ডিজাইনও রয়েছে, আর সেজন্যই আরও বেশি ভালো লাগছিল। হিবিজিবি অনেক কিছু কিন্তু এখন আর ভালো লাগে না। মানুষের সময়ের সাথে সাথে পছন্দেরও কিন্তু অনেক বেশি পরিবর্তন হয়েছে। আগে মানুষগুলো কেন জানি ডার্ক কালারগুলো একটু বেশি পছন্দ করত, আর এখনকার মানুষগুলো একটু লাইট থিমগুলো বেশি পছন্দ করে। এটা ছিল ড্রয়িং রুমের সাথে একটি পাবলিক টয়লেট। মূলত তিনটি মাস্টার বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম আর দুটো বারান্দা ছিল, আর একটি কিচেন ছিল। মোট কথা আপু সংসারের জন্য একটি পারফেক্ট ফ্ল্যাট হয়েছে এটি। ফ্ল্যাটটি দেখার পর আমরা চলে গিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করতে। আপুরা যেহেতু মিরপুর ডিওএইচএসের আশেপাশে থাকে, তাই এই ফুড কোর্টে চলে আসলাম। এখানে যেহেতু অনেক বিশাল বড় আকারে অনেকগুলো ফুড কোর্ট বসেছে, আর আমার এই জায়গাতে আসা হয়নি, তাই এবার আপুর কাছে আবদার করে বসলাম আমাকে এখানে নিয়ে যাওয়ার জন্য। যেতে যেতেই আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে গিয়েছে। আসলে যেখানেই যাই না কেন ওর ঘুমের সময়টা কেন যেন ওকে আটকে রাখা যায় না। বাচ্চাদের সব কিছুই নিয়ম মাফিক হয়ে থাকে, রুটিনের মতো করেই তারা চলে।
ফার্স্টে যেয়ে আমরা দোসা ট্রাই করেছিলাম। এখানে ছিল চিকেন মাসালা দোসা। এখানে চিকেন মাসালার একটি গ্রেভি দেওয়া হয়েছিল, আর ছিল একটি বুটের মতো ডাল, আর ছিল একটি নারিকেলের চাটনি। আমার কাছে তিনটি অসম্ভব ভালো লেগেছে। আসলে শুধু আমার কাছে নয়, আমার ভাগ্নি আর ননাসের কাছেও বেশ ভালো লেগেছিল। যেহেতু বেশ ভালো লেগেছে, আমরা নেক্সটে আরও একটি অর্ডার করেছি। পাস্ট এক্সপিরিয়েন্স থেকে আমাদের দোসা খাওয়ার এক্সপিরিয়েন্স কিন্তু খুব একটি ভালো নয়, তাই একটু ভয়ও ছিল, কিন্তু না, শেষ পর্যন্ত খাওয়ার পর অনেক ভালো লেগেছে। এরপর নিয়েছিলাম মোমো। যদিও আমার খাওয়ার সবচেয়ে জঘন্য মোমো ছিল এটি। এই মোমোটি এত ফালতু ছিল, মানে ভিতরের ফিলিংসটা একদমই ভালো লাগেনি, আবার উপরের শেলটাও অনেক মোটা ছিল। এই দোকান থেকে এই মোমোটা নিয়েছিলাম, যদিও একটুকু ভালো লাগেনি, পুরোটাই ওয়েস্ট অফ মানি। এরপর নিয়েছিলাম এই একটি মিট বক্স। এটি খাওয়ার পরেও কেন জানি আমাদের কাছে তেমন একটি ভালো লাগেনি। যদিও মিট বক্সটি ছিল নাগা ফ্লেভারের, কিন্তু এর ভিতরে ন্যূনতম কোনো ঝাল ছিল না। এরপর চলে গিয়েছিলাম লাচ্ছি খাওয়ার জন্য। এই ক্যাফেতে বসেই আমরা ভাবলাম লাচ্ছি ট্রাই করি। আর এর ভিতরেই কিন্তু আমার মেয়েটি ঘুম থেকে উঠে পড়েছে। আর বাচ্চারা যখন ঘুম পরিপূর্ণ না হওয়ার আগেই উঠে যায়, তখন কিন্তু অনেক খুনখুন করতে থাকে। ওদের সামলানোই বেশ অনেকটা কষ্টের। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে যখন ঘুম থেকে উঠে ওর ঘুমটি পরিপূর্ণ হলে তখন কিন্তু ও বেশি হাসি খুশি থাকে। তবে যখন ওর ঘুমটি পরিপূর্ণ হয় না, তখন ও বেশ জ্বালাতন করে। আমি জানি না ভিডিওর এ পর্যায়ে আমার সাথে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন তবে তাদের উদ্দেশ্য করে বলছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি সামান্য একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনিও আপনার ব্যস্ততার সময় কাটিয়ে চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যেসব আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আমরা যে ধরনের ফাস্টফুড আইটেম ট্রাই করেছি সেগুলো যেহেতু মেয়ে একদমই খেতে পারবে না, আর ওকে খাওয়ানো বেশ অনেকটা কষ্টের, তাই ওর জন্য একটি মাল্টার জুস অর্ডার করেছি, যেটা ওর জন্য একটু স্বাস্থ্যসম্মত। যদিও বাহিরের কোনো কিছুই কিন্তু বাচ্চাদের জন্য সেরকম হেলদি হয়ে থাকে না, তারপরও বাহিরে বের হলে তো সকলেরই কিছু খেতে ইচ্ছে করে। আর এখানে সবচেয়ে পছন্দের একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করছি।
আপনাদের কার কার কাছে কর্ন পোড়া খেতে অনেক ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার বিশেষ করে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। পুরো কর্নটা পোড়ানোর পরে উপরে যখন একটি চাটনি আর একটি মশলা দিয়ে দেয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আর এটি একদম গরম গরম খাওয়ার স্বাদই অন্যরকম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।